নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আজকে আমার এই ভিডিওটা প্রথম ভিডিও, তোমাদেরকে দেখাচ্ছি আমার শান্তিনিকেতন যাওয়ার কিছু সুন্দর মুহূর্ত। তোমরাও শান্তিনিকেতন কিন্তু আমার মতো করে যেতে পারো, আর আশা করি তোমাদের গেলে ভীষণই ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো। এরপরে আমরা চলে এসেছিলাম শান্তিনিকেতনে, আর এইটি হচ্ছে সেই সহজ পাঠ বইয়ের সেই তালগাছটি, এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে। আর এটি হচ্ছে উপাসনা ভবন, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং তিনি উপাসনা করতেন। আর এটি হচ্ছে জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির আদলে তৈরি শান্তিনিকেতনের যে বাড়ি, 1911 সালে কবিগুরু এটি তৈরি করেছিলেন। আর এটি হচ্ছে পৌষ মেলা উৎসব যেখানে হয় সেইখানটা। এটি সারা বছর খোলা থাকে না, সকলকে বাইরে থেকেই দেখতে হবে। আর পৌষ মেলা যখন হয় তখন গেলে ভিতরে প্রবেশ করতে পারবে। খুব সুন্দর এক মনোমুগ্ধকর পরিবেশে আমরা ঘুরছিলাম। আর এটা হচ্ছে ড্রামা কলেজ, আর এখানে ড্রামা সংক্রান্ত সমস্ত পড়াশোনা শান্তিনিকেতনে হয়। আর এটা হচ্ছে পাশে, এটা হচ্ছে যে ভবনটা, এটা লোকসঙ্গীত ভবন। আর এটা হচ্ছে আর্ট কলেজ। আর্ট সমস্ত ছাত্রছাত্রীরা এই আর্ট কলেজে এখানে পড়াশুনো করে এবং এটাই আর্ট কলেজের তৈরি। আর এরপরে চলে এসেছি আমরা যে সুন্দর ভবনটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নাট্যমঞ্চ, নাট্যঘর। আর তারপরে আমরা যেখানে যাচ্ছি এইটা হচ্ছে রামকিঙ্কর বেইজের যে মূর্তি তৈরি করেছিল, সাঁওতালরা যাচ্ছিল হেঁটে হেঁটে, তো সেই সময় রামকিঙ্কর বেইজ এটা লক্ষ্য করেছিল। তারপরে সেই মূর্তিটি তিনি পাথর, ইট, বালি গুঁড়ো করে এই মূর্তিটি তৈরি করেছিল। আশা করি তোমাদের ভালো লাগবে।
আর এরপরে আমরা চলে এসেছিলাম 30 টাকার টিকিট কেটে সৃজনী শিল্পগ্রাম। তোমরা আসলে কিন্তু অবশ্যই একবার এসো, খুব সুন্দর একটা জায়গা, দেখলে তোমাদের মনটা ভালো হয়ে যাবে। অবশ্যই কিন্তু বন্ধুরা এসো।
তোমরা আসলে সকলে কিন্তু একবার অন্তত দেখে যেও। খুব সুন্দর এক মনোমুগ্ধকর পরিবেশ, নিজেকে আসলে এক প্রকৃতির সৌন্দর্যে নিজেকে বিলীন করে দিতে পারবে। সবাইকে বলছি একবার অন্তত এসো। আর এখানকার যে সৌন্দর্য প্রাকৃতিক, সেটাকে উপভোগ করতে গেলে অন্তত এখানে 1 ঘন্টা কাটাতে হবে। তো আমরা 40 মিনিট মতো ছিলাম। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে বিভিন্ন মূর্তি দেখা যাচ্ছে, আমি কাছে ক্লোজ করে দেখাতে পারিনি, এখানে অনেক ভিডিও করার নিষেধ আছে। আর যেহেতু এর ভেতরেও কিন্তু তোমরা কেনাকাটা করতে পারো। শান্তিনিকেতনের যে ঐতিহ্য জিনিসগুলো, জামা কাপড় থেকে শুরু করে বিভিন্ন মাটির পাত্র, বিভিন্ন মূর্তি, তারপরে এখন যে জামাগুলো বেরিয়েছে এবং বিভিন্ন ব্যাগ, সুন্দর সুন্দর হাতের কারুকার্য, সুতোর কাজ করা, তো তোমরা সকলে দেখো। আর এরপরে চলে এসেছিলাম আমরা যে বিভিন্ন আমাদের বিভিন্ন রাজ্যের বিভিন্ন ঐতিহ্যবাহী জিনিসগুলো, যেমন বিহার, আসাম, ত্রিপুরা, প্রত্যেকটা রাজ্য, উড়িষ্যা, সেই ঐতিহ্যবাহী স্থানগুলোকেই ছোট ছোট মাধ্যমে শান্তিনিকেতনে তুলে ধরা হয়েছে। এটি খুব সুন্দর একটি জায়গা, তোমরা সকলে একবার এসো। আর এটি কিন্তু পুরো নিজের হাতে কারুকার্য করেছিলেন তো তোমরা দেখতেই পাচ্ছ ভীষণই সুন্দর। আর এটা হচ্ছে ছৌ, কথাকলি, সরি ভুল বললাম, ক্ষমা করবেন। তো এটা হচ্ছে কথাকলির যে ইয়েটা, কেরালার যে কথাকলির নৃত্য হয় সেই নৃত্যটা কিন্তু এখানেই তুলে ধরা আছে। আর এখানে সকলেই দর্শকরা ঢুকছিল। আর এখানে কিন্তু ক্যামেরা নিষিদ্ধ ছিল না, কিন্তু জুতো পরে যাওয়া যাচ্ছিল না। আর আমার জুতো পরা ছিল তো, যার জন্য ভিডিওটা ভালো হয়নি খুব একটা। আর এরপরে চলে এসেছিলাম আমরা কঙ্কালীতলাতে। কঙ্কালীতলাতে মা কঙ্কালীর সতীর দেহ পড়েছিল এবং কঙ্কালীতলার মন্দিরটা খুবই সুন্দর, তোমরা সকলে একবার এসো।
বাউল সঙ্গীতটা একবার শোনো, দেখো মনটা খুব ভালো হয়ে যাবে আশা করি।
ও কত মনি জনার মনোহরা মনোহরা, জয় শ্রী রাধার নামে পাগল হয়ে, জয় শ্রী রাধার নামে পাগল হয়ে থাকবো মগনা, নাগনা ছেড়ে দেব না,
এরপরে আমরা চলে এসেছিলাম সোনাঝুরি হাটে। আর তোমরা সকলে কিন্তু আসলে একবার সোনাঝুরি হাটে এসো। আর সোনাঝুরি হাটটা কিন্তু শনি রবিবার সব থেকে ভালো হয়, কিন্তু আমরা যেহেতু শনি রবিবার যেতে পারিনি, তো আমরা বৃহস্পতিবারেই গেছিলাম। তো বৃহস্পতিবারেও খারাপ হয়নি, সুন্দরই হয়েছিল। আমরাও কেনাকাটা করছিলাম, আমার সাথে আমার বড় মা, আমার পরিবারের কয়েকজন গেছিল, তাদের সাথে খুব সুন্দর সময় উপভোগ করছিলাম। আর তারা ছোট ছোট জিনিস কিনছিল, বিভিন্ন কাঁথা স্টিচ থেকে শুরু করে এই যে এই চাদরটি কিনে নিয়েছিল, এটির দাম নিয়েছিল 450 টাকা। তারপরে তোমরা সকলে কিন্তু একটু দাম দর করবে, এখানে কিন্তু দাম দরটা অবশ্যই, দাম দর না করলেই কিন্তু ঠকবে। এখানে ঠকার চান্সটাই একটু বেশি, কিন্তু প্রত্যেকে দাম দর করবে। আর ব্যাগগুলোর দাম সত্যি একটু বেশি, আমার যেটা মনে হয়েছিল ব্যাগগুলো 1400, 2500, 2600 এরকমই দাম বলছিল। এইখানে থেকে আমরা কিছু নিইনি, কিন্তু হচ্ছে তারপরে পরে অনেক কেনাকাটা করেছিলাম, কুর্তি টুর্তি বড় মা কিনেছিল নিয়ে পরার জন্য, তারপরে কিছু জামা কাপড় ব্যাগও কিনেছিল। আসলে এখানে খুব দেখে শুনে বুঝে কিনবে তোমরা সকলে। আর আসলে কিন্তু যেটা সব থেকে এখানে ইমিডিয়েট জিনিস, মানে মাস্ট, যেটা তোমরা কখনো ভুলবে না, ওই যে এখানকার যে ঐতিহ্যবাহী নৃত্য, সাঁওতালদের যে নৃত্য, এই নৃত্যটা কিন্তু তোমরা সবাই একটু নেচো, কারণ ওনারা কিন্তু ভীষণই সুন্দর করে একদম যত্নের সাথে এরা করে। আর এরপরে চলে এসেছিলাম আমরা রাবড়ি খেতে। অসাধারণ রাবড়িটা খেতে, তোমরা সকলে একবার এই রাবড়িটা খেয়ে দেখো, ভীষণ সুন্দর। এই কাকুর বাড়ি এখানেই, এই সোনাঝুরির হাটেই কাকু বিক্রি করে রাবড়ি আর দই দুটোই খেয়েছিলাম, কিন্তু মানে জিভে এখনো লেগে আছে, এত সুন্দর। 30 টাকা করে নিয়েছিল, অফুরন্ত টেস্ট।
তোমরা সবাই একবার খেয়ে দেখো এই রাবড়িটা গেলে। কাকুর বাড়ি হচ্ছে এই শান্তিনিকেতনের কাছে, এই শালবনির কাছে। আর রাবড়ির পরে আবার একটা দইও নিয়ে নিয়েছিলাম, মানে আমরা একটা রাবড়ি আর দুটো দই নিয়েছিলাম, খুব সুন্দর খেতে। আর তোমরা কিন্তু সকলে এই কাকুর কাছে একবার দই খেও। আর কাকু একটু লজ্জা পাচ্ছিল ভিডিও করছিলাম বলে, যাই হোক ভিডিও তো অবশ্যই আর কি কাকু একটু ইয়েই তো। আর বড় মা তারপরে ইয়ে রাবড়িটা খাচ্ছিল, রাবড়িটা খেতে খেতে বড় মাকে ভিডিও করছিলাম, বড় মা একটু হেসেও ফেলেছিল আর কি। কিন্তু তোমরা সবাই খেয়ে দেখো। তারপরে দেখো নৃত্য, সব থেকে বেশি ভালো লাগবে তোমাদের।
হাড়িয়ার মাদল খাবি, হাড়িয়ার মাদল পাবি, মেয়ে বড়দের আদর পাবি রে। ও নাগর, ও নাগর, একেবারে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। বেটা রে তুই নানা পাপির বেটা। একেবারে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। দিল বেটা রে, কেমন দিল বেটা। রে গলায় দিল মালা। যা একেবারে মরে যা, মরবি তু মরে যা, একেবারে মরে যা, ইতান তোরে মানাইছে নাই রে। ও নাগর, ও নাগর, একেবারে মানাইছে নাই রে।
এরপরে আমরা চলে গেছিলাম বক্রেশ্বরের উদ্দেশ্যে, গুটি গুটি পায়ে আবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম বক্রেশ্বরের যাব বলে। বক্রেশ্বরটাও কিন্তু তোমরা গেলে অবশ্যই একবার দেখে এসো। আর এখানে আমি গরম জলের মধ্যে নেমে পড়েছিলাম, খুবই গরম জল না এটা, এটাই তোমরা সকলে স্নান করতে পারো, কিন্তু জলটা খুবই অপরিষ্কার ছিল বলে আমি আর স্নান করিনি। কিন্তু অনেকেই স্নান করছিল, পাটা ধুচ্ছিল। আর তারপরে এখানে কিন্তু একটু সাবধান, এখানে হচ্ছে তোমাদের গরম জলে এটা হচ্ছে 90 ডিগ্রি টেম্পারেচার, এটাই কিন্তু পড়লে বা কিছু হলেই একদম শেষ, সে জীবন্ত লাশ হয়ে যাবে আর কি। মানে এখানে অনেকে পড়েও এর আগে মারা গেছে, আমাদের সাথে যিনি ছিলেন তিনি বলছিলেন আর কি। আর এটা হচ্ছে 80 ডিগ্রি টেম্পারেচার, তোমরা গেলে কিন্তু একটু এইখানে সাবধানে ভিডিও করবে বা সাবধানে থাকবে। আর খুবই সৌন্দর্য এক দেখতে গেলে মানে আমাদের পশ্চিমবঙ্গটা কতটাই সুন্দর তা এক দেখতে গেলে বক্রেশ্বর যেতে হবে। তারপরে আমি একটুখানি জল নিয়ে বাবার কাছে ভাবলাম পুজো দেব। তো এই জল নিয়ে নদী মানে এখানে বক্রেশ্বরের ওই এইখান থেকে জল নিয়ে সাধু বাবার সাথে যে মন্দিরে একটু পুজো দিলাম আর কি। মহাদেবের কাছে প্রার্থনা করলাম যাতে সবাই সুস্থ থাকে, সবাই ভালো থাকতে পারি এবং মহাদেবের কৃপা লাভ করতে পারি। তাই একটু মহাদেবের মাথায় আর কি জল দিলাম, একটু ফুল বেলপাতা চড়ালাম, মহাদেব যাতে সকলকে ভালো রাখে সকলে। আর এইবার দেখো মহাদেবকে আমি কিভাবে
কিভাবে আমি স্নান করালাম, তোমরা সকলে দেখতে থাকো। সকলের জন্য মহাদেবের কাছে প্রার্থনা করি, সকলকে ভালো রেখো, সকলকে সুস্থ রেখো।
নাম আর গোত্র বললাম, আমার নাম বললাম, মায়ের নাম শরীর সুস্থ আরোগ্য কামনার্থে, কর্মোন্নতি কামনার্থে স্নানীয় গঙ্গোদক অষ্টাবক্র এখানে দাও। বক্রেশ্বর নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এখানে রাখো। নমো ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টি বর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যু মোক্ষীয় মামৃতাৎ। এষ বিল্লপত্র অষ্টাবক্র বক্রেশ্বর মহাদেব নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। নমো ত্রিনেত্রং ত্রিগুণাকারং তিন জন্ম সমপ্রভম এষ বিল্লপত্র পুষ্পং বক্রেশ্বর মহাদেব শিবায় নমঃ। এটা ঠিক আছে। নমো ইদং মিষ্টান্ন নৈবেদ্যং অষ্টাবক্র বক্রনাথ মহাদেব শিবায় নমঃ। জোড়হাত করে নমো নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং পঙ্গতি পরমেশ্বর মহাদেব মহাত্মান মহাযোগী মহেশ্বর সর্বপাপ হর শিব শান্তি।
এরপরে আমরা আবার মায়ের মন্দির ছিল পাশে, সতীর যেখানে দেহ পড়েছিল বীরভূমের পাঁচটি জায়গা, তার মধ্যে বক্রেশ্বর একটি অন্যতম। এই বক্রেশ্বরে এই মায়ের এখানে সতীর দেহ পড়েছিল, এখানে মায়ের কাছেও আবার পুজো দিয়ে নিলাম। আজকের ভিডিওটা এইটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সকলে ভালো থেকো।